আজকে তোমাদের সামনে আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি Star Mall. তো আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে আমি Star Mall ঘুরতে গেছিলাম, তো আজকেও যাচ্ছি। সেটার পেছনে একটা কারণ হচ্ছে শুক্লাদি। শুক্লাদির আজকে Star Mall ঘুরতে যেতে ইচ্ছে করেছে। আমাকে বললো দিদি চলো একটু Star Mall থেকে ঘুরে আসি, আর কিছু কিনবে শুক্লাদির নাতির জন্য। আজকে আমার বিশেষ যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তো শুক্লাদির যখন এত করে আবদার করেছে তো না গিয়ে কি থাকা যায় বলো। সেজে নিয়েছি ফটাফট করে, এই নর্মালি সেজেছি। আর শুক্লাদি ওখানে রেডি হচ্ছে, আর কুটুকেও আমরা রেডি করিয়ে নিয়েছি। কুটু এখন খুব দুষ্টু হয়েছে, খুব বিচ্ছু হয়েছে, কি বলবো। যাই হোক, তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি, মানে আমরা তিনজন মিলে আপাতত যাচ্ছি Star Mall। আমার বরকে বলবো যে আসতে যদি আসে তো ভালো, না আসলে আর কিছু করার নেই, কারণ ওখান দিয়েই পাস হবে অফিস থেকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। Star Mall কি করতে যাবে?
আমার নাতির জন্য খাবার।
নাতির জন্য খাবার কিনতে যাচ্ছ? ওটাকে অন্য জায়গায় পাওয়া যায় না?
জানি না তো,
তা ওখানে আমি বলো Star Mall ঘুরতে যেতে ইচ্ছে করেছে। হ্যাঁ, দুষ্টুমি করছিস তুই, সব ফেলছিস কুটু, সব ফেলছিস কেন বাবা?
ঘুরতেও যাবো, সবই করবো।
টেনে টেনে। ও দিদি,
ফেলুক, আমি এসে আবার গুছাবো।
এখান থেকেই উবের বুক করবো।
কই হ্যাঁ, এখন একটু চল
বাবা, টোটোর ভাড়া তো অনেক দেখাচ্ছে দিদি। Star Mall অব্দি 59, মানে ধরো 60 টাকাই, তা 20 টাকা করে 40 টাকার মধ্যে হয়ে যাবে।
তাহলে, এখান থেকে যাবো 20 টাকা করে। চলো, কম পয়সা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এখানে অনেক টাকা দেখাচ্ছে। ঠিক আছে, তাহলে চলো আমরা রাস্তা থেকেই নিয়ে নেবো। হ্যাঁ, কুটু বেরিয়ে পড়েছে। কুটু আয় ঘরে, আয় আয় আয়। যাবি না, আসবি না? ওই ঠাকুমা ডাকছে তো, ইল্লা ডাকছে, কুটু ইল্লা ডাকছে। টাটা করে দাও ইল্লাকে, টাটা করে দাও।
আর
চলো চলো, ও দাঁড়াবে না, ও দাঁড়াবে না। তো আমরা বেরিয়ে পড়েছি এখন এখান থেকে টোটো ধরে আমরা চলে যাবো Star Mall. এই যে কুটু, কি আমরা চলে এসেছি এখন Star Mall, আর আমরা ঢুকে যাব। একটু বেলা বেলা এসেছি, তাড়াতাড়ি ফিরতে পারি, কুটুর খাওয়ানোর ব্যাপার। আমরা স্পেন্সারে ঢুকে গেছি। কি কিনবে দিদি? নিবি? না না, ধরে না, তুমি ওর মতো কান্নাকাটি করবে না। না না না, চলো। কি কিনবে নাও দিদি? ওটস কিনবে দিদি, নিচে নিয়ে নাও।
এটা
কোনটা নেবে দেখো, এটা নেবে না ওটা নেবে? একই তো। থেকে দিদির কেনাকাটা কমপ্লিট, আর আমারও একটু কিনে নিয়েছি। হ্যাঁ, কি হয়েছে বাবা? কোথায় চলবে তুমি, কোথায় উঠবে? আর কুটু কুটু এখন মানে এক্সেলেটারে ওঠার জন্য একদম রেডি।
হ্যাঁ বাবা খুব খুশি। এই আর কোথায়, আর কোথায়, আর কোথায় চড়বে তুমি? ও আবারও সিঁড়ির দিকে নজর ওর, ও সিঁড়ি চড়বে। ঘুরতে ঘুরতে একটা ফুচকার স্টল এবং জুসের স্টল দেখতে পেলাম, তো মনে হলো যে ঠিক আছে চলো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। তো ন্যাচারালি আমার বাইরে থেকে খাই, তো ভেতর থেকে আমি কখনো খাইনি, তো আজকে একটু খেয়ে দেখবো। নতুন আইটেম
বাফেল আছে, এটা একদম নতুন আইটেম।
বলছে, এটা একটা নতুন আইটেম। তো না না ঠিক আছে, ঠিক আছে, না লাগবে না। তো এখানে এখানে সব দাম দেওয়া রয়েছে। তো আমরা এখন ফুচকাটাই টেস্ট করবো। দেখো গাড়ি করে এসেছে আমাদের phuchka, তো আমরা এখন খাবো, দেখবো কেমন হয়েছে। আর নিচে রয়েছে জল, সাথে আমরা পাপড়ি চাটও নিয়ে নিয়েছিলাম। আজকে দিদি বলবে কেমন হয়েছে খেতে। দিদি কেমন হয়েছে খেতে? ভালো? দিদির ভালো লেগেছে। হ্যাঁ তুই খাবি? পাপড়ি চাটটা সত্যিই ভালো ছিল খেতে, আমাদের খুব ভালো লেগেছে। শুক্লা দিয়েও খেয়ে বলেছে না সত্যিই ভালো। তো আর আমার ছেলে মাঝে মাঝেই বলছে দাও দাও, আমি ওকে একটু মুখে দিয়ে দিচ্ছিলাম। ওকে কিন্তু আমরা ফাস্টফুড খাওয়াই না, জাস্ট চামচটা টাচ করেছিলাম। এখন তো খাওয়াচ্ছি না, বড় হলে তো খাবেই। ও আগে এগুলোই খাবে যে আমাকে এটা দাও ওটা দাও, শুনবে নাকি আমাদের কথা। এবার আমি খাচ্ছি হচ্ছে phuchka. তা আমাদের গাড়ি
বাবা, phuchka তোমার গাড়িতে এসছে দেখি তো।
ফুচকার ডেকোরেশন কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। কিন্তু ফুচকাটা যখন আমি মুখে দিলাম তখন আমার একদম বিচ্ছিরি লেগেছিলো, নুনে পোড়া ছিল। তবে ওরা আমাকে আবার অফার করেছিল দেবে, কিন্তু একবার যখন টেস্ট চলে যায় তখন নেক্সট টাইম আর খেতে ইচ্ছা করে না। এই কাউন্টারে নতুন একটা আইটেম ছিল স্টিক বাফেল, তো আমাদেরকে ওটা বলেছিল টেস্ট করতে, কিন্তু আর টেস্ট করতে ইচ্ছা করছিল না। কিন্তু কখনো কখনো ওইটা টেস্ট করবোই।
জিলিপির মতো লাগছে নাকি? ওইরকমই মিষ্টি এটা।
হ্যাঁ, এটা বানানোর পরে অনেক কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, কতক্ষণ থাকবে এটা? কতক্ষণ আটকানো থাকবে?
এটা মোটামুটি থাকবে 5 থেকে 7 দিন।
আচ্ছা,
বাফেল লেখা আছে। আসুন ম্যাম, আসুন ম্যাম, আসুন। বাফেল আছে, আসুন আসুন। হ্যাঁ,
বাহ।
এটা একটা নতুন আইটেম তাই তো?
হুম হুম।
এটা নামটা কি দাদা?
এটা হচ্ছে স্টিক বাফেল।
স্টিক বাফেল এটা। তো তোমাদের যদি খেতে ইচ্ছা করে তো এই কাউন্টারে এসে খেয়ে নেবে। Star Mall এর সেকেন্ড ফ্লোরে রয়েছে এই কাউন্টার। তো আমরা যখন খাবার খাচ্ছিলাম এই মুহূর্তে দেখলাম পেছন থেকে কুটুর পাপা এসে গেছে। তো তখন আমি দেখাতে পারিনি, এখন দেখো কুটু পাপার করে উঠে গেছে, খুব হ্যাপি। পাপা কই? এটা আমরা ভুট্টা সেদ্ধর কাউন্টারে চলে এসেছি এখন। দেখো এখানে অনেক রকম রয়েছে। ভুট্টা সেদ্ধ করবে, লেবুর রস দেবে, তার সাথে বাটার দেবে, আর চাট মশলা দিয়ে মাখিয়ে খেয়ে নেবে। তবু আমি এখানে এসেই খাই, আমার ভালো লাগে তাই। দুটো দাম দেবেন, দুজন আছি আমি। আমার ছেলে সব খাবে, এটাও খাবে বলছে।
না না, দিও না, গলা আটকে যাবে।
চাট মশলা চাট ওরা কমপ্লিট।
দিদির জন্য আসা মেনলি, কিন্তু কুটু ঘুরতে খুব ভালোবাসে, কুটুকেও নিয়ে আসা, সব মিলিয়ে গুলিয়ে আমাদের সত্যি ঘোরা কমপ্লিট, খুব ভালো লাগলো। আমরা দিদির জন্য আজকে অনেক কিছু খেলাম, দিন ধরে ট্রাই করার ইচ্ছে ছিল, কারণ phuchka, papari chart, আর এটা তো আমি খাই আসলে, ওগুলো নতুন আইটেম ছিল, তো খেয়েছি, ভালো লেগেছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।